আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওর বিষয় হলো, যেসব পুরুষদের শুক্রাণু কম, টেস্টোস্টেরন হরমোনটা কম, এই জন্য বেবি কনসেপ্ট করছে না, তাদের জন্য এটা খুবই ভালো একটা সমাধান হলো অর্গানিক সমাধান। এর কোনো bad side effect নাই। গাছের পিওর জিনসিন, এই যে গাছের পিওর জিনসিন দেখছেন, এই এক কোটা পাউডারের দাম হলো 6000 টাকা। এখানে আছে 200 গ্রাম। এটা অল্প টাকায় অনেকে ভালো জিনিস খোঁজে, আসলে অল্প টাকায় ভালো জিনিস সম্ভব না। এই গাছের পিওর জিনসিনটা হলো আপনার 100 গ্রামের দাম হলো 3000 টাকা, 200 গ্রামের দাম 6000 টাকা। আপনি এটা যদি কন্টিনিউ সর্বোচ্চ 2টা মাস খান, আল্লাহর রহমতে আপনার শুক্রাণুটা বাড়বে, টেস্টোস্টেরন হরমোনটা বাড়বে, আপনার বেবি ইনশাল্লাহ কনসেপ্ট করবে। এবং মিলনের কিছু নিয়ম আমরা বলে দিব, সে সময় ওইভাবে করবেন, ইনশাল্লাহ আল্লাহ পাক দয়া করলে ইনশাল্লাহ হয়ে যাবে। এবং অল্প টাকায় খুবই ভালো ট্রিটমেন্ট। আমরা অনেক সময় অনেক জায়গায় মানে অনেক টাকা খরচ করি, অপ্রয়োজনীয় খরচ করি, কিন্তু এই টাকাটা যদি আমি লিগেলভাবে খরচ করি, তো ইনশাল্লাহ আমাদের বেবিটা কনসেপ্ট আল্লাহ পাক যদি দয়া করে ইনশাল্লাহ হয়ে যাবে। এই গাছের পিওর জিনসিন, এর কোনো bad side effect নেই। খাওয়ার নিয়মটা হলো সকালে 1 চামচ, রাতে 1 চামচ, গরম পানির সঙ্গে খেতে হবে খাবার পরে। খাবার পরে চা চামচের 1 চামচ পাউডার এক গ্লাস গরম পানির সাথে গুলায় খাবেন। ডায়াবেটিস না থাকলে মধু দিয়ে খাওয়া যাবে। এটা অর্গানিকের মধ্যে একটা first class item. যা বলি সত্য কথা বলি, সততার সাথে নিয়ে ব্যবসা করি, মিথ্যা আশ্বাস মানুষকে দিই না। সর্বোচ্চ 2টা মাস খেতে হবে, আপনার 2 দিনের রেজাল্ট আসবে না। হ্যাঁ, যেটা সত্য সেটাই বলি, ঠিক আছে? যদি বিশ্বাস হয়, যদি নিতে চান আমাদের ফেসবুক পেজে মেসেঞ্জারে মেসেজ করলে আমরা কুরিয়ারে পাঠাই দেবো, ঠিক আছে? আমার মোবাইল নাম্বারটা হলো, হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জার নাম্বারটা হলো 01752292919। আমি আবার বলছি, 01752292919। এটা হলো আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জার নাম্বার। নাম্বারটা মোবাইল মুখে বলি, কারণ হলো যে আমার কেউ যেন প্রতারণা না করতে পারে, ঠিক আছে? আমার ভিডিও কেউ ভাইরাল নিয়ে কেউ যেন প্রতারণা না করতে পারে। সবাই ভালো থাকুন, নিজেকে ভালোবাসুন, নিজের জন্য কোয়ালিটি সময় দিন এবং অবশ্যই অর্গানিক খাবার খান। আল্লাহ হাফেজ।